নমস্কার আমার সৎসঙ্গী গুরু ভাই বোন, আমার দর্শক ও শ্রোতাবৃন্দ সকলকেই আজকে আমি আমার শুভ যে আজকে বিজয়া শুরু হচ্ছে দশমী দিয়ে, তার আমি আগাম শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকে আমি আমার ভারতকে ভেঙে টুকরো টুকরো করো দশম ও শেষ পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ দশমী, মা দুর্গা চলে যাবে আজ স্বামীর ঘরে। আজ মায়ের বিসর্জন, অর্থাৎ দুর্গাপুজোর পর প্রতিমা বিসর্জন করা, অর্থাৎ প্রতিমা জলে নিমজ্জিত করা। কিন্তু শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের কাছে আমরা জেনেছি বিসর্জন মানে জলে ডুবে নিমজ্জিত করা নয়, ডুবিয়ে দেওয়া নয়। বিসর্জন মানে হচ্ছে বিশেষভাবে সৃজন। তিনি বললেন, মায়ের পূজা হলো এই তো সেই নন্দনার বিজয় উৎসব, তাই মা আমার আনন্দময়ী। বিজয়া মায়ের বিলয় নয়কো, বিসর্জন। বিসর্জন মানেই হচ্ছে বিশেষ বিসৃষ্টি। তাই আজ এই ভারতকে ভেঙে টুকরো টুকরো করো দশম পর্বে ও শেষ পর্বে এটা আমি আমার সমস্ত গুরু ভাই বোন, সমস্ত দর্শক ও শ্রোতাবৃন্দের কাছে আমি এই শেষ পর্বে শ্রী ঠাকুর দেশ ভেঙে রাজ্য ভেঙে টুকরো টুকরো করার বিরুদ্ধে এবং ভাঙার মানসিকতা সম্পর্কে কি বলেছেন তা আমি আপনাদের সামনে তুলে ধরব। ব্রিটিশ সরকার যখন ভারতীয় নেতৃত্বের হাতে ক্ষমতা হস্তান্তরের সিদ্ধান্ত নিল, তখন উনিশশো ছেচল্লিশ সাল উনিশশো ছেচল্লিশ সালে ক্যাবিনেট মিশন ভারতে আসে হস্তান্তরের বিষয়ে ভারতীয় নেতৃত্বের সঙ্গে আলোচনা করবে বলে। তারা ভারত বিভাজন করে তিনটি গ্রুপে প্রদেশগুলিকে ভাগ করে। এই পরিকল্পনাটি ভারতের ঐক্য রক্ষার চেষ্টা করে এবং মুসলিম সংখ্যাগরিষ্ঠ ও হিন্দু সংখ্যাগরিষ্ঠ প্রদেশগুলির জন্য আলাদা আলাদা গ্রুপ তৈরি করে। একদিন সারা পৃথিবীকে শাসন করা উন্নত, সভ্য, শিক্ষিত, দক্ষ জাত ব্রিটিশ নাকি এইভাবে হিন্দু মুসলমানের ঐক্য রক্ষার চেষ্টা করেছিল, যা নাকি শ্রী ঠাকুর এক লাইনে এই ঐক্যের আড়ালে চিরকালীন যে অনৈক্যের বিষাক্ত শত্রুতার বীজকে উন্মোচন করে দিয়েছিলেন, যে শত্রুতার বীজ লুকিয়ে রয়েছে সেই শত্রুতার বীজকে তিনি উন্মোচন করে দিয়ে সাবধান করে দিয়েছিলেন ভারতীয় নেতৃত্বকে সেই সময়।
শ্রী ঠাকুর বলেছিলেন, dividing compromise is hedge of the animosity, যার অর্থ ছিল ভাগ করে সমস্যা সমাধানের অর্থ তা দিয়ে দিয়ে শত্রুতার ডিম ফোটানো। কিন্তু তৎকালীন ভারতীয় নেতৃত্ব কেউই শ্রী ঠাকুরের এই কথাকে আমল দেননি, ঠাকুরের এই কথাকে গুরুত্ব দিয়ে বিবেচনা করার প্রয়োজন মনে করেননি। যাই হোক, ব্রিটিশ এক দেশ ভেঙে বহু দেশ তৈরির যে বিষাক্ত বিষ ইনজেক্ট করে দিয়ে গেল ভারতের শরীরে, তারপর থেকেই সংক্রামক ব্যাধি ছড়িয়ে পড়ল ভারতের সারা শরীরে। পরম প্রেমময় দ্রষ্টা পুরুষ পুরুষোত্তম পরমপিতা শ্রী ঠাকুর ব্যথিত কণ্ঠে এই দেশভাগ এবং এর পরিণতি ধীরে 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 দেশ ভেঙে দুটো দেশ এবং পরবর্তী আমরা দেখলাম তিনটে দেশ, এবং এখন যা পরিস্থিতি চলছে সেই পরিস্থিতিতে আরও টুকরো টুকরো করে ভারতকে দুর্বল করার জন্য, ভারতকে আরও যতগুলো রাজ্য আছে ততগুলো দেশে পরিণত করবার জন্য বৃহৎ শক্তিধর রাষ্ট্রগুলি তারা নানা রকম পরিকল্পনা রচনা করছেন। এই যে ভেঙে টুকরো টুকরো করা, এই ভেঙে টুকরো টুকরো সম্পর্কে সে ঠাকুর অনুকূলচন্দ্র বলেছিলেন, এক রাজ্য ভেঙে বিভিন্ন রাজ্যে বিভক্ত করতে যেও না, করলে কিন্তু প্রাদেশিক প্রাবৃত্তিক বিদ্বেষই বেড়ে যাবে। সংহতি, শিষ্ট বিনায়ন, লোকানুরক্তি, তৎস্বার্থ পরিচর্যা, আরও কত কি, সবই ক্রমে ক্রমে নষ্ট হয়ে একটা শত্রু সঙ্গতির সৃষ্টি হওয়া ছাড়া আর কিছুই হবে না। অনুকম্পা, লোক অনুরক্তি, স্বার্থ সন্দীপনী তাৎপর্যে ক্রমে ক্রমেই অস্তমিত হয়ে যাবে। উপস্থিত স্বার্থ থেকে অমনতর ভুল কিছুতেই করো না। সঙ্গতিশীল তাৎপর্য নিয়ে হও বারো আরও আরোর পথে, মোটামুটি তৃপ্তি পাবে সবাই বর্ধনার এই সন্দীপনী মন্ত্রে। এই ছিল শ্রী শ্রী ঠাকুরের বাণী। এইভাবে তিনি বহু বাণী দিয়েছেন। এই ভাঙা যে একটা যে বিষাক্ত যে খেলা, এই খেলা কতটা সর্বনাশ করতে পারে, মানুষের পরিণতি কি ভয়ঙ্কর হতে পারে, এবং কয়েকজন মানুষের জন্য এই যে বিষাক্ত ভাঙার খেলা, এই খেলা সমস্ত মানুষের কি দুঃখ ডেকে আনতে পারে, দুর্দশা দুর্দিন ডেকে আনতে পারে, সে সম্পর্কে ঠাকুর অনেক রকমভাবে তিনি বলে গেছেন। আমাদের দুর্ভাগ্য, আমাদের মহান নেতারা, আমাদের অসাধারণ শিক্ষিত জ্ঞানী পণ্ডিত, দেশের শিল্প কলা বিজ্ঞান সমস্ত বিভাগের উচ্চ মেধার অধিকারী বুদ্ধিজীবী মানুষ শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের বলে যাওয়া সাবধান বাণীগুলিকে সেদিনও গুরুত্ব দেয়নি। বর্তমান যে পরিস্থিতি, আটাত্তর বছর ধরে দেশ ভাগের পর থেকে, দেশ ভাগের সময়ও ঠাকুরের বাণীগুলি গুরুত্ব দেওয়া তো দূরের কথা, বাণীগুলি পড়েই দেখলেন না। তারা এত বড় একজন মানুষ, greatest phenomenon of the world Shri Thakur Anukulchandra ভারতের বুকে থাকা সত্ত্বেও, ভারত মায়ের কোলে জন্ম নেওয়া সত্ত্বেও তৎকালীন দেশ নেতৃত্বরা, তাদের মধ্যে বহুজন তার কাছে এসেছিলেন, কিন্তু তার সত্ত্বেও তার কথা অনুযায়ী কেউই দেশকে পরিচালনা করার প্রয়োজন মনে করেননি। যদিও দেশবন্ধু চিত্তরঞ্জন ঠাকুরের কাছে নিজেকে সঁপে দিয়েছিলেন, ঠাকুরের কাছে দীক্ষা নিয়েছিলেন, কিন্তু তারপরও তিনি থাকতে পারেননি বেশি দিন, তিনি ফিরে চলে গেছিলেন না ফেরার দেশে। যাই হোক, সেদিনও যেমন গুরুত্ব দেয়নি, আটাত্তর বছর ধরে গুরুত্ব গুরুত্ব দেয়নি, আজও দিচ্ছে না। এই ভয়ঙ্কর সংকটজনক পরিস্থিতি ও চক্রান্তের মুখোমুখি হয়েও আমরা নির্লিপ্ত, উদাসীন আছি ও don't care মনোভাবাপন্ন। একটা হিংস্র মনোভাব বিশ্বের অর্থ, মান, যশে যশস্বী, ক্ষমতাধর, শক্তিশালী চালক মানুষদের কাছ থেকে আমরা কি দেখতে পাচ্ছি? দেখতে পাচ্ছি সেই সমস্ত অর্থ, মান, যশে যশস্বী, ক্ষমতাধর, শক্তিশালী চালকেরা মানুষদের আচ্ছন্ন করে রেখেছে বিশ্বজুড়ে।
আর দেশে দেশে সাধারণ মানুষও আজ অসহায়, তাদের দ্বারা প্রভাবিত হচ্ছে। মানুষের সেই সব প্রাচীন ও চিরন্তন বিশ্বাস, নীতি ও আদর্শ যেমন সততা, ন্যায়পরায়ণতা, প্রেম, সহনশীলতা ইত্যাদি মূল্যবোধগুলি আজ বিলুপ্ত। মানুষের জীবনে আজ আদর্শ, জীবন্ত আদর্শ, জীবন্ত সর্বশ্রেষ্ঠ আদর্শ বলে কিছুই নেই, যা এই মূল্যবোধগুলো অর্জনের পথ দেখায় এবং মানুষের আচরণের সঠিক মানদণ্ড নির্ধারণ করে, যা তাকে মরণ পথে, ধ্বংসের পথে ধাবিত হওয়ার হাত থেকে বাঁচায়, রক্ষা করে। বর্তমান আধুনিক সভ্যতায় পুরাতনের বিলুপ্তি ঘটলেও নতুনত্বের আবির্ভাব ঘটাতে পারেনি বিশ্বের সমস্ত ক্ষেত্রের উচ্চ লেখাপড়া জানাওয়ালা আদর্শহীন মানুষেরা। ফলে সাধারণ মানুষ, ইয়াং জেনারেশন আজ দিশেহারা। আজকের কিশোর কিশোরী, তরুণ তরুণী, ছাত্র ছাত্রী, যুবক যুবতী মানসিকভাবে সম্পূর্ণ গৃহহীন, যাযাবর। ফলে তাদের চারপাশে বিশ্বজুড়ে যা ঘটছে, ঘটে চলেছে, পরিস্থিতি পরিবেশ যেভাবে রাঙিয়ে উঠছে সেইভাবে তারা রাঙিয়ে উঠছে, অভিভূত হয়ে পড়ছে সেই সব ঘটনার আতিশয্যে। অর্থাৎ কোনো ঘটনার কিছু অতিরিক্ত পরিমাণ বাড়াবাড়ি হলেই সেই বাড়াবাড়িতে তারা রাঙিয়ে উঠছে, তলিয়ে দেখছে না, দেখার ক্ষমতা হারিয়ে ফেলেছে। নানা ভাষা ভাষা রঙিন ফাঁপা জাঁকজমকপূর্ণ ঘটনার দ্বারা আক্রান্ত হয়ে পড়ছে প্রতিদিন, প্রতিনিয়ত, এবং আবেগতাড়িত হয়ে ভেসে চলেছে ধ্বংসের অভিমুখে। শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এই ধরনের আক্রান্ত সম্পর্কে বললেন পালভারাইজড ইন্টু সাইকোমাইক্রোস্কোপিক পার্সোনালিটিস, অর্থাৎ একই মানুষ নানা পরিস্থিতিতে পড়ে নানা ব্যক্তিদের দ্বারা রঞ্জিত হচ্ছে, অর্থাৎ তার মেন্টাল আইডেন্টিটি বলে কিছুই থাকছে না। এমনইভাবে সম্মত হচ্ছে যে যা বলছে তাই শুনছে, যা করতে বলছে তাই করছে। বোধ, বুদ্ধি ও বিচার শক্তি আজ মৃত, যেন রোবটের মতন হয়ে গেছে আজ বর্তমান সমস্ত ছোট বড় সমস্ত মানুষ। বর্তমান জেন জি অর্থাৎ জেনারেশন জেড বা প্রজন্ম জেড ছেলে মেয়েদের কাছে আদর্শ রোল মডেল বলে কিছু নেই, কেউ নেই। হিংস্র মনোভাবাপন্ন বিশ্বের অর্থ, মান, যশে যশস্বী, ক্ষমতাধর, শক্তিশালী চালক মানুষদের হাতে এরা পুতুল। অশনি সংকেত অর্থাৎ বজ্রের সংকেত বা বাজ পড়ার পূর্বাভাস সহজেই অনুমেয়। শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বললেন, হিংস্র যারা ফন্দি তাদের ছোট্ট দলে টুকরো করে প্রতি দলটি পরস্পরের স্বার্থদ্রোহে রাখতে ধরে, সেই নীতিটি তাদের নীতি জন্মে বহু দুর্বল হয়, যার ফলেতে করতে পারে উদরপুরে তাদের ক্ষয়। শক্তিশালী গড়তে রে জাত যে আদর্শ যত বলবৎ, সেইটি জানিস তাদের কাছে অর্বাচীন আর অতি অসৎ। আর্য নীতি বেকুব নীতি ধৃতি তাদের পণ্ড মাথার, অলস বেকুব কুত্তা করা নীতি তাদের উচ্চে সবার। ওরে বেকুব বেভুল তোরা আর্য ঘরের ধীর ধীমান, এখনও তোরা দেখরে বুঝে সর্বনাশা ওই আগুয়ান। এখনও তোরা দাঁড়ারে ফিরে আর্য নীতি গান্ডীব কর, ভীমের গদা আনরে হেঁকে ম্লেচ্ছ জাতা রুধেই ধর। সামগানেতে আকাশ বাতাস কাঁপিয়ে তোল ফাঁপিয়ে তোল, আর্য কৃষ্টি করে বৃষ্টি যা কিছু সব গজিয়ে তোল। স্বস্তি পাবি শান্তি পাবি থাকবি সুখে হয়ে অমর, শম্ভুকের ওই একসা হোম নিভিয়ে দিতে হ তৎপর। আমি আপনাদের সামনে আজ শ্রী ঠাকুর কি অশনি সংকেতের কথা আমাদের সামনে নানা রকম বাণীর মধ্যে দিয়ে আমাদের কাছে তুলে ধরলেন, দেখিয়ে দিয়ে গেলেন। আমি এক থেকে দশম পর্ব পর্যন্ত ভারতকে ভেঙে টুকরো টুকরো করো এই বিষয়ে আপনাদের কাছে আমি সংক্ষিপ্তভাবে আমি আপনাদের সামনে ভারতের পরিস্থিতি, ভারতের পারিপার্শ্বিক পরিস্থিতি তুলে ধরার চেষ্টা করলাম এবং তার সঙ্গে সঙ্গে আমি ভারতকে যে ভাগ করার যে ঘৃণ্য পরিকল্পনা চলছে, ভারতের যতগুলো রাজ্য আছে সমস্ত রাজ্যগুলো ছোট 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 দেশে টুকরো টুকরো করার যে পরিকল্পনা চলছে, ঘরে বাইরে বৃহৎ শক্তিধর রাষ্ট্রগুলি ঘরের আমার দেশের অভ্যন্তরে মীরজাফরদের হাত ধরে, জগৎ শেঠদের হাত ধরে যে চক্রান্ত চলছে, সেই চক্রান্ত প্রতিহত করতে পারে একমাত্র মানুষের চেতনা। ইয়াং জেনারেশন যারা আজ ভারতবর্ষের পার্শ্ববর্তী দেশগুলিতে যেভাবে তারা ঝাঁপিয়ে পড়ছে, সেই ঝাঁপিয়ে পড়ার পরিণতি আজকে সমস্ত ছাত্র সমাজ, যুবক যুবতী, তরুণ তরুণী সবাই দেখতে পাচ্ছে, বুঝতে পারছে পরিণতি কী। এর থেকে একটা বিশাল একটা শিক্ষা তাদের সামনে দৃষ্টান্ত হয়ে দাঁড়িয়েছে। তারা শিক্ষা নিতে পারে যে আগামী দিন আমার ভারতবর্ষের বুকে, সম্প্রতি আমরা দেখেছি ভারতবর্ষে বিভিন্ন জায়গায় ঘটে চলেছে, কতটা ঠিক কতটা বেঠিক, কে ঠিক কে বেঠিক আমরা জানি না। আমরা মণিপুরে দেখেছি, আমরা লাদাখে দেখছি, ভারতবর্ষ বুকে কি ঘটে চলেছে সেগুলো আমাদের আজকে নিরপেক্ষ দৃষ্টিতে কোনো রঙে রঙিন না হয়ে ভারতকে রক্ষা করার জন্য, ভারতকে টুকরো টুকরো হওয়ার হাত থেকে রক্ষা করার জন্য, বাঁচাবার জন্য আমাদের আজ চোখ কান খোলা রেখে আমাদের দুটো দুটো যে আমাদের চোখ আছে, সেই যে চোখ ঈশ্বর আমাদের দিয়েছেন সেই চোখ দিয়ে চারপাশ দেখা এবং আমাদের যে তৃতীয় নয়ন আছে যে আমরা কোথায় কি ঘটছে সেগুলো সম্পর্কে যদি একটু সামান্য একটু যদি আমরা একটু যদি খবর রাখি, ধারণা রাখি, তাহলে আমরা আগাম আমরা সতর্ক হতে পারবো ভবিষ্যৎ বিপদ থেকে। যাই হোক, আমি আপনাদের সামনে আজকে এখানেই আমি আমার বক্তব্য শেষ করছি। এরপরে অন্য বিষয়ে আবার আমি আপনাদের সামনে আসব। আপনারা সবাই খুব খুব ভালো থাকুন, মায়ের কাছে ও আমার দয়াল প্রভুর কাছে এই প্রার্থনা জানিয়ে আজ এখানেই আমি বিদায় নিচ্ছি। নমস্কার, জয় গুরু।